হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রতিনিয়ত আমাদের সাথে আছেন। তো দর্শক, এই মুহূর্তে দাঁড়ায় আছি কিন্তু আমরা কিশোরগঞ্জে, এলাকার নামটা সঠিক বলতে পারলাম না। তো যাই হোক, এটা কিন্তু একটা পুকুরের পাড়, আবার ভিটা বলতে পারেন, বাড়ি করার জন্য একটা ভিটা বাঁধা হয়েছে। তো এখানে নাকি পুকুর কাটার সময় অনেক রকম ঘটনা ঘটছে। তো তারপরে নাকি মানে তখন মানুষ অতটা বুঝতে পার নাই, কিন্তু যখন এখানে পুকুরটা হওয়ার পরে মানুষ ছোট ছালপাল যখন দেখা যাচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে ছোটবেলা কিন্তু আমরাও গোসল টোসল করছি পুকুরে। তো আসলে ছোট বাচ্চারা যখন পুকুরে গোসল করতে আসে, অনেকেই দেখা যাচ্ছে যে অনেক রকম কিছু দেখতে পায়, আবার একজন নিখোঁজ। এতদিন যাবৎ অনেক কিছু ঘটে আসছে, কিন্তু এখন আবার একজন নিখোঁজ, এখন পর্যন্ত পাওয়া যায় নাই। এমনকি একটা মানুষ কিন্তু পুকুরে ভেসে কিন্তু ওঠে, কিন্তু তাও পাওয়া যায় নাই। তো যার কারণে এখানে আমাদেরকে ডাকছে, তো আমরা চলে আসছি। তো ইনশাল্লাহ চেষ্টা করব এখানকার সমস্যার সমাধান দেওয়ার জন্য। আর অনেক রকম সাউন্ড আসতে পারে, কারণ হচ্ছে একদম এটা রাস্তা, একদম রাস্তার সাথে আছি। হয়তো কখনো গাড়ির আওয়াজ আসবে, কখনো যদি মানে অনেক রকম সাউন্ড আসতে পারে ইত্যাদি। তো যাই হোক দর্শক, কথা বাড়াবো না, ভিডিওর মধ্যে কথা না বাড়ায় সরাসরি আমরা চলে যাবো সেই পুকুরের কাছে। তো দর্শক আছে কিন্তু আমার সাথে আছে সাদ্দাম, আছে শাহিনুর, ক্যামেরায় আছে সুমন মিলন। ধন্যবাদ সবাইকে, দোয়া করুন।
ভাই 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 ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি ওটা ভাই?
দেখি দেখি ক্যামেরাটা আগায় নিয়ে আসেন তো,
ভাই পুকুরের মধ্যে ভাই দেখেন, আল্লাহু আকবার, আল্লাহ, এই লাইট আমার,
লাইটের আলোটা বাড়াই দাও জাকির, লাইটের আলোটা বাড়াই দাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখা যায়,
ভাই ওই যে যে দেখা যাচ্ছে, এই দেখে, এই দেখে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখা যায় কি ক্যামেরায় আসে?
হ্যাঁ, ক্যামেরা দেখা যাচ্ছে।
ভাই এই পাশ দিয়ে তো নামা যাবে না, এই পাশ দিয়ে নামা।
কি যেন একটা ভেসে যাচ্ছে মনে হয়। নিচে নামবো কি আমরা?
আচ্ছা, এই পাশ দিয়ে যে নামার জায়গা আছে, এই পাশ দিয়ে দেখি লাইটটা এদিকে, লাইট এদিকে।
ভাই লাইটটা দেখেন, সাবধানে দেখে নেবেন
ওটা কিন্তু এখনো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখনো আছে, দেখি দেখি পানিতে ডুবে যাচ্ছে, আবার কিন্তু একাই উঠতেছে। আচ্ছা দেখি ওই পার দিয়ে কাছে যাওয়া যায় কিনা, দেখি এই পাশ দিয়ে আসেন তো।
ভাই, কি দেখে শুনে আসেন।
লাইটটা আগে, লাইটটা আগে, টর্চ লাইট নাই?
টর্চ লাইট তো আনা হয়নি মনে হয়।
আচ্ছা আপনি কথা কিন্তু বলা যায় না, এই পার দিয়ে চলে আসেন। লাইটটা আগে, শাহিনুর খারাপ থাকতে পারে।
কোথায় গেল? এই কোনায় তো ছিল না।
হ্যাঁ এই দিচ্ছে না আমাদের
দেখো এই নিচেই আছে, দেখো এই নিচেই আছে।
ভাই,
শব্দ হচ্ছে কিন্তু কেমন যেন। ওই যে দেখা যাচ্ছে না, এই যে কি যেন একটা এখন উঠে আসলো।
ভাই এই দিক দিয়ে মনে হচ্ছে, দেখি দেখি। হ্যাঁ আসেন তো, এটা নাকি
সাবধানে, জায়গাটা কিন্তু, হ্যাঁ ব্যাংক,
মনে হয় ব্যাং ব্যাং ব্যাং, সাবধানে দেখেন।
ভাই? উঠলে তো পানির মধ্যে থেকে উঠলে কোনো দাগ পাওয়া যায় তো, পানির পানির দাগ তো নেই ভাই।
ওখানে কিন্তু পানি ঘোলাও দেখা যাচ্ছে।
পানি কি খোলা কি বোঝা যাচ্ছে আসলে?
ওই পাশ দিয়ে বই
ভাই
কোনো সিন নেই না তো, পানি উঠলে তো পানি মানে হবে।
দেখে আসছে, সাবধানে। এটা গভীরতা কত দূর হবে দেখা যাচ্ছে না। না দেখি ওই দিকটা, দেখি লাইটটা ওই দিকটা
ভাই এখানে শব্দ লাগছে দেখি
পানির মধ্যে মিলে গেল। আসলে এই জায়গাটাতে যে নেমে দেখবো কতটুকু গভীরতা তাও তো জানা নাই, এখানে কতটুকু গভীরতা। আচ্ছা সাদ্দাম, তুমি এক কাজ করো তো, ব্যাগ ব্যাগ কই তোমার?
হ্যাঁ, ব্যাগটা মনে হয় উপরে রেখে আসছি।
আচ্ছা ব্যাগ থাক, এটা খুলে দাও,
ভাই, আর দেখা যাচ্ছে না।
পানিতেও মিলে গেছে,
একটু একটু বের করবো।
জিরো দাও। আচ্ছা সময় নষ্ট না করে সবচাইতে ভালো হবে কি উপরে আসন দেই, আমি দেখি বিষয়টা, দেখি বোঝার চেষ্টা করি।
হঠাৎ করে কি হলো?
এই জাকির দেখি দেখি
দেখা যাচ্ছে না তো, ডুবে নিয়ে যাচ্ছে মনে হচ্ছে।
হঠাৎ এটা এখন কি হলো?
আপনি তাড়াতাড়ি কিছু একটু করেন।
এটাও ধরো, এটাও ধরো। হ্যাঁ ঠিক আছো? উঠে আসো, উঠে আসো, ওই পাশ দিয়ে উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও।
ভাই
আপনি ঠিক আছেন?
ভাই আমাকে কেউ টানিয়ে নিছে ভাই।
কি হচ্ছে বুঝলাম না।
ওইখানে কিন্তু দেখি
এই যাও না, হাই রে, এই দাঁড়াও শাহিনুর,
হঠাৎ কি হচ্ছে এগুলো?
ভাই, এখানে ছিল।
পাগলামো করতেছো এই পানির মধ্যে কেন তুমি? আচ্ছা এই কিনারে মনে হয় কম পানি না। শাহিনুর উঠে আসো, উঠে আসো, এদিক দিয়ে উঠে আসো, তুমি উঠে আসো, পানির মধ্যে থাকবে না আর,
কিছু বলো না কেন?
উঠে আসো।
কেমন যেন করতেছে।
হায় রে, যে ভয়টা পাইলাম, মানে এদেরকে বোঝাইতেও পারি না। কোনো প্রয়োজন ছিল আবার একটা জিনিস দেখে যে পানির মধ্যে, এটা রিক্সের একটা জায়গা না, কোনো প্রয়োজন ছিল এখানে?
কেমন করতেছে? দেখেন দেখেন দেখেন, কিছু হাজির হয়েছে।
ওই ওই কোটোটা আনো।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ, বারবার নিষেধ করি, এই যে প্রোগ্রামে আসার আগে পর্যন্ত নিষেধ করি যে আমাকে ছাড়া কোনো কিছু দেখলে দৌড়াবে না আগে। এই পানির মধ্যে একটা রিস্কজনক জায়গা না এখানে, আমাকে আনি কিভাবে আমি? আচ্ছা ধরো তো, আচ্ছা ওইটা থাক।
গরু মহিষের মতন কিরকম যেন ইয়ে পানির ভিতরে নাক ডুবে যাওয়ার ঘটাচ্ছে। সাবধানে।
এই চুপচাপ দাঁড়া, ওখানে দাঁড়া, দাঁড়া দাঁড়া, ওখানে দাঁড়া, দাঁড়া ওখানে
সেখানে গেল।
আল্লাহ, দুজনে ডুবে গেছে। আল্লাহ, পানির ভিতরে একদম মনে হচ্ছে যে উতাল পাতাল এ হয়ে গেছে, অনেক ঢেউ খেলতেছে।
দাঁড়া, একদম চুপচাপ দাঁড়া থাক।
যা এখান থেকে যা।
কথা বল আমার সাথে, কথা বল। কি করিস এখানে তুই?
তোর সাথে কিসের কথা বলবো আমি?
আল্লাহ,
তাড়াতাড়ি দাও এখান থেকে যা।
আল্লাহ।
আচ্ছা
আচ্ছা আমি করে আপনাকে কিছু লাগবে?
এখানে পানি কম আছে,
মনে হচ্ছে তো খুবই ভয়ানক,
দেখি ওটা দাও। আচ্ছা শুধু আমাকে হালকা একটু দাও হাতের উপর। আসলে পানির এখানে কিনারে না কম আছে, কিন্তু এই দিকটাতেই পানি অনেক গভীর, আর ও পানির উপরে ভেসে থাকতে পারতেছে, কিন্তু আমার দ্বারা তো সম্ভব হচ্ছে না। দাও আরো দাও, আরো দাও।
খুবই ভয়ানক মনে হচ্ছে।
এই এই
আমার কাছে আসার চেষ্টা করিস না, চুপচাপ ওখানে দাঁড়ায় থাক।
এই যা এখান থেকে যা তাড়াতাড়ি।
আমার কাছে আসার চেষ্টা করবি না। জাকির ওটা ছিটে দাও তো। জাকির
এখান থেকে যা, এখান থেকে যা।
আমি কেটে ছেড়ে দেবো,
পানি ফেলো এটা।
কিছুই তো হচ্ছে না মনে হচ্ছে।
আচ্ছা ওকে আমি দেখতেছি, দাঁড়াও। কথা বল, আমার সাথে কথা বল। তুই কে, এখানে কি করিস?
তোকে বলতে যাবো কেন আমি?
আমাকে তো বলবিই তুই।
আমার পরিচয় তোকে দেবো কেন? যা এখান থেকে যা বলছি, যা বলছি,
কথা বল, তুই এখানে কি করিস?
যা বলছি, তাড়াতাড়ি এখান থেকে যা।
তুই কি করিস এখানে?
আমি এখানে বসবাস করছি, আমাকে থাকতে দে, আমাকে থাকতে পারলে। এই, আমার একটা কাজ আছে, কাজ করতে দে তোরা। আমাকে বিরক্ত করেছিস কেন?
আচ্ছা জাকির,
হ্যাঁ
হলুদ হলুদ পাউডারটা দাও। এই এই পুকুরের পানিটা যেন সহ্য না হয় সেটা করতে হবে, ঠিক আছে? আমি ও শক্তির সাথে পানির মধ্যে পারবো না। বেশি করে দাও, আরো দাও।
মাটি খাচ্ছে দেখেন।
এই এই যা বলছি, এই এই এই
দাঁড়া দাঁড়া কর ওখানে, ধরো ধরো শাইনুরকে ধরো।
এবার আসবো একবার।
হ্যাঁ তোলো, উপরে তোলো। আচ্ছা জাকির,
হ্যাঁ,
পানিটা কই?
ভাই
এবার এবার যে আসেন।
রাখো, আমি উঠবো না। সাদা পাউডারটা দাও তো।
ভাই সাবধান, এখান থেকে তাড়াতাড়ি যাওয়া লাগবে আমাদের, এখান থেকে তাড়াতাড়ি যাও।
হ্যাঁ,
এইটা না জাকির, এইটা না।
এর ভিতরে তো আমি পাউডার খুঁজে পাচ্ছি না,
লালটা আছে না, লালটা? হ্যাঁ দাও। আসলে বুঝেই উঠতে পারলাম না যে জায়গাটাতে আসলে আছে কি।
কিন্তু যে জিনিস আছে খুব শক্তিশালী। কিন্তু
দেখো এটা পানির মধ্যে, ঠিক আছে, ও ওর শক্তি এইখানে আমি কিছুই করতে পারবো না পানির মধ্যে। থাই পানি হলে সে একভাবে, মাঝখানটাতে যেখান থেকেই পানি অস্থায়ী শুরু।
তো যাই হোক, আপনি কিছু একটা করে দেন, ভেতরে তো ফ্যানের অবস্থা খুব খারাপ।
আচ্ছা ওকে উঠাও বা হাঁটাও একটু।
দেখি আপনি দাঁড়ান, কি উঠেন।
জাকির, আমি না ওঠা পর্যন্ত কোনো রকম কথাও বলবা না, কোনো শব্দ করবা না, যাই হয়ে যাক না কেন কোনো রকম কথা বলবো না কিন্তু।
হ্যাঁ হুম ঠিক আছে।
জাকির ধরো, এখানকার ব্যাপারটা আমি বুঝতে পারছি, বুঝছো?
হ্যাঁ
এখানকার সমস্যাটা ধরো তো শায়নুর, ঠিক আছে?
জি ভাই।
আরে কানের মধ্যে পানি গেছে। তো দর্শক, দর্শকের উদ্দেশ্যে একটা কথা, যে ক্যামেরার মধ্যে কথা বলতে পারি নাই, আসলে অনেকটাই ক্লান্ত। পানি আপনারা কি ভাবছেন আমি জানি না, পাড়ের গোড় দিয়ে পানি কম, কিন্তু ওই দিকটাই পানি অনেকটাই গভীরতা, আর ওর সাথে পানির মধ্যে সেরকমভাবে কিন্তু লড়াই করা সম্ভব না। আর এটা যে আসলে কি সেটা কিন্তু আমরা বুঝতে পারছিলাম না। এবার আমি বুঝতে পারলাম যে এখানকার মূলত সমস্যাটা কি। আর এই জায়গাটাতে মূল সমস্যা হচ্ছে আমি যে সকল জিনিস দেখছি পানির নিচে, এই পানির নিচে যে সকল জিনিস আমি দেখেছি, আসলে বিষয়টা আপনাদের এই মুহূর্তে আমি প্রকাশ করতে পারলাম না। তবে এতটুকু বলতে পারি, এখানে যাই আছে যাই থাকুক না কেন জিনিসটাও ভয়ঙ্কর, আবার যেটা পানির নিচে আছে সেটা আপনারা এক কথায় বলতে পারেন যে গুপ্তধন। এখানে কোনো এক অমূল্য সম্পদ আছেই, বা এই জায়গাতে কোনো হয়তো অনেক আগে একশো বছর দুশো বছর আগে হয়তো কোনো এক বাড়ি হোক বা যাই হোক, এখানে সেই জিনিসটা, এখানকার ওই জিনিসটা আছে বা রয়ে গেছে। দর্শক, কথা আসলে বলতে পারতেছি না। তবে এই গুপ্তধনটা আমরা উদ্ধার করবো, বা মানে গুপ্তধন বললে এখন আপনাদের বললে হয়তো ভুল হবে, মানে এখানে যাই হোক না কেন, যেটাই থাকুক না কেন, আমি সেটা আপনাদের তুলে দেখানোর চেষ্টা করব, বা যেটা যদি সেটা তোলার মতন না হয় তাহলে কখনোই ওটা তুলবো না। আর আমরা চাইবো যে এখানে সাধারণ মানুষ সেখানে বসত বাড়ি এখন হয়ে গেছে অলরেডি, তো এখানে গোসল টোসল করা বা এই পুকুর পাড়ে কেউ আসা অবশ্যই স্বাভাবিক।
অবশ্যই স্বাভাবিক, কেউ থাকতেই পারে এখানে। তো এখানকার যেন সমস্যাটা যেন না হয়, এখানকার সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো। তবে এই মুহূর্তেই এইভাবে আমার দ্বারা সম্ভব না। যদিও এই মুহূর্তে বসে আপনাদের সামনে আমি হয়তো দেখাইতে পারতাম বা হয়তো এখানে কি আছে না আছে সেটা আমি হাজির করতে পারতাম, কিন্তু এই অবস্থাতে আসলে থাকাটাই আমার জন্য সম্ভব না। আজকের রাত্রির মতো আমি এখানেই থাকছি, হয়তো আগামীকালকে এই কাজটা সেরে তারপরেই যাব, এতটুকু হয়তো আমি বলে দিতে পারি। আবার আজকের মতো এখানে থেকে যাব, কালকে এই জায়গার সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করে তারপরে যাইতে পারবো। তো যাই হোক, নিচে যেটাই দেখলাম সেটা শুধুমাত্র আমি দেখছি, সেটাই এই মুহূর্তে আপনাদের মাঝে প্রকাশ করতে চাচ্ছি না আমি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর অনেকদিন যাবৎ নেটওয়ার্ক না থাকার কারণে আমরা ভিডিওর মধ্যে আসতে পারি নাই। আসলে কে কতটুকু ভাবেন না ভাবেন আমি জানি না, তবে আমার কাজ আমি করে যাচ্ছি, এটাই সবচাইতে বড় কথা। হ্যাঁ ঠিক আছে না? আচ্ছা, তো দর্শক এই মুহূর্তে আর কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে যাব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আপনাদের যেখানে যাকে যে অবস্থাতেই রাখুক না কেন সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে সুস্থ রাখে। তো সবাই ধন্যবাদ, দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ তাআলা যেন আমাদেরও সুস্থ রাখে, কোনো জায়গাতে গিয়ে যেন আমাদের কোনো বিপদ না হয়। আপনাদের কাছে আগেও যেটা চাইছি আবারও সেটাই চাচ্ছি, শুধুমাত্র আপনাদের দোয়া ও ভালোবাসা। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওগুলো কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই একটা কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, ওইগুলো আমি গুছাই নাও, যাও, ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ, গোছায় নিছি।